প্রত্যেকটি ক্ষেত্রে সেবা প্রদান করা হবে এবং কি তাদের মালামাল দ্রুত সময়ের ভিতরে পাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। এখনো পর্যন্ত কয়টা কাজ আপনারা সঠিকভাবে স্বয়ং সম্পূর্ণ পেয়েছেন? এই গণতন্ত্র দেশে যেভাবে গণতন্ত্র অধিকার ছিনিয়ে আনার জন্য আন্দোলন করতে হয়, ঠিক এই রকম আমাদের প্রত্যেকটি প্রবাসীকে আমাদের আন্দোলন করে আমাদের দাবি, আমাদের অধিকার ছিনিয়ে আনতে হবে। তা না হয় আমরা কখনো আমাদের প্রবাসীদের এই অপমাননা, লাঞ্ছিত থেকে আমরা কখনো মুক্তি পাব না। আজকে প্রমাণিত হয়ে গেছে সাইদ, এই প্রবাসী সাইদ ভাইয়ের উপরে যে হামলা করেছে আনসার বাহিনী, মর্মাহত আমরা। একজন আনসার হয়ে সে একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার গায়ে হাত দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে। সোশ্যাল মিডিয়া দেখেছে, দুনিয়া বিশ্বে দেখেছে যে তার শরীরে কতটা গা এবং কি ক্ষত বিক্ষত শরীর। আমি গতকালকে একটি ভিডিও আপলোড দিয়েছি যে বিমানবন্দরে আমার প্রবাসী ভাইয়ের রক্তে রঞ্জিত লাল হয়ে আছে বিমানবন্দর। সে বিষয়ে সে বিষয়ে মোড়টি কোন দিকে গিয়েছে, কি মোড় নিয়েছে, সে বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই বিষয় আনসার বাহিনী যারা ছিল এবং কি বাহিনী যারা আমার এই প্রবাসী সাইদ উদ্দিন ভাইয়ের গায়ে হাত তুলেছিলেন, সিসি ক্যামেরা ফুটেজের মাধ্যমে কিছু তথ্য এসেছে এবং কি সেই তথ্যে কি এসেছে সেই বিষয়টা আমরা আপনাদেরকে বলবো, আমি বলবো। তার আগে আমি একটি কথা বলে নিই, আমাদের বাংলাদেশে যখন স্বৈরাচার সরকার পতন হয়, পতন হওয়ার পরেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব এসেছিলেন। আসার পরে নানান গুঞ্জন আমরা প্রবাসীরা শুনেছি এবং পেয়েছি যে আমাদের প্রবাসীদের জন্য ডক্টর ইউনূস সাহেব বিভিন্ন ধরনের বিভিন্ন সুযোগ সুবিধা আমাদেরকে দিয়ে দিবেন, ভিআইপি সম্বর্ধনা দিবেন, ভিআইপি সম্মান দিবেন। ইভেন ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে প্রবাসীদের জন্য এয়ারপোর্টের ভিতরে বিভিন্ন ধরনের ভিআইপি সুযোগ সুবিধা করে দিয়েছেন। কার্যকারিতা কতটুকু? ইভেন অনেকেই কিন্তু দেখেছি ভিডিও বানিয়ে বানিয়েছেন যে হ্যাঁ, আমরা এয়ারপোর্টে আসার পরে দেখতে পাচ্ছি আমাদের যে জায়গায় আগে আধা ঘন্টা লাগতো, দশ মিনিটের ভিতরে আমরা বর্তমানে আমরা আমাদের মালামালগুলো পেয়ে যাচ্ছি। ভাই, এই যে আপনারা আবেগ আপ্লুত কথাবার্তা বলে ভিডিও তৈরি করে থাকেন, আজকে এই আবেগ আপ্লুত ভিডিও তৈরি করার কারণেই কিন্তু আজকে আমাদের প্রবাসী ভাইয়ের এই পরিস্থিতি। হ্যাঁ, বলতে পারেন যে ভাই আপনি এটা কেন বলতেছেন? এই জন্যই বলতেছি ভাই, কখনো সাময়িক ভালোবাসাকে গ্রহণযোগ্যতা দিবেন না। সাময়িক ভালোবাসা সেটা সাময়িক থাকে, এই সাময়িক ভালোবাসার ভিতরে কিন্তু স্বার্থ থাকতে পারে, সেটা আমরা কখনো প্রবাসীরা যাচাই করে দেখি না। আমরা এক কোটি চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ প্রবাসী, আমরা কি কখনো যাচাই করে দেখেছি আসলে সত্যিকার অর্থে আমরা যারা মধ্যবিত্তে মধ্যপ্রাচ্যে যারা প্রবাসীরা আছি আসলে আমরা কতটুকু সুযোগ সুবিধা থেকে পাচ্ছি এবং কি সুযোগ। পরবর্তীকালীন সরকার যখন এসেছেন ডক্টর ইউনূস সাহেব এবং কি ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে স্বৈরাচার সরকার পতনের পরেই কিন্তু প্রবাসীরা প্রবাসীদেরকে নিয়ে বিভিন্ন আলোচনা এবং কি গুঞ্জক সৃষ্টি হয়েছে প্রবাসীদের সুযোগ সুবিধার কথা, কিন্তু কিছুই নেই। সত্য কথা যদি বলতে যান, প্রবাসীদের জন্য কিছুই নেই এবং কি কিছু পাবেও না। আমি যে তথ্যটা আজকে পেয়েছি, আপনার যে এয়ারপোর্টে আমার প্রবাসী ভাই যেটা আপনার আনসার বাহিনীর হাতে মার খেয়ে বিমানবন্দরকে রক্তে লাল করে দিয়েছে, সেই সিসি ফুটেজ অনুসারে এই বিতর্কর বিষয় জন্ম নিয়েছে যে বাহিনীর সাথে বিতর্কের কারণেই আসলে আনসার বাহিনী বাধ্য হয়েছে সাইদ ভাইয়ের উপরে হাত তুলতে, না হয় সাইদের উপরে হাত তোলার কোনো কথা ছিল না। সত্যি কথা যদি বলতে চাই, সত্যি কথা এটাই যে আমরা প্রবাসীরা কখনো কারো কাছে বিচার পাই নাই, বিচার পাবো না। ইউনূস সাহেব আসার পর থেকে যেতগুলো ঘোষণা দিয়েছেন প্রবাসীদের জন্য, একটি ঘোষণা কিংবা একটি বিষয় এখনো পর্যন্ত কি কার্যকর করা হয়েছে?